আরে ভাই, ফেসবুকে video তৈরি করতে আসছেন আর 3 মিনিটের প্লাস ভিডিও তৈরি করতে পারেন না। আপনি 1 মিনিট কথা কর পরে, 2 মিনিট কথা করার পরে, মুখস্থ কথা করার পরে আর কোনো কথা হয় না, তাহলে ফেসবুকে video তৈরি করানো লাগতো না। ফেসবুকে কাজ করতে আসছেন, আপনাকে বিশেষভাবে আপনাকে অভিজ্ঞতা অর্জন করতে হবে, একজনের video দেখতে হবে, অনেক মানুষের video দেখতে হবে, দেখা তারপরে ইমপ্রুভ করতে হবে, যাচাই বাছাই করতে হবে, সেই লোকে কি বললো, আরেক লোকে কি বললো, আরেক লোকে কি বলছে, আসলে কথায় যুক্তি আছে কিনা, তারপরে আপনি একটা যৌক্তিক তর্ক উত্থাপন করতে পারবেন। এছাড়া আপনি কোনো কিছু এক মানুষকে বুঝাইতে পারবেন না। আর আপনি ফেসবুকে video তৈরি করতে আসছেন, মুখস্থ দুইটা কথা বলছেন, 2 সেকেন্ড 3 সেকেন্ড কথা বলছেন, আপনি মনে করছেন যে আপনি ক্রিয়েটর হয়ে গেছেন, আপনার কমেন্ট পড়ে গেছে 10টা 20টা 50টা 100টা 500টা কমেন্ট পড়ে গেছে, আপনি সফল ক্রিয়েটর হয়ে গেছেন। আরে ভাই, এটা ভুল ধারণা, ভুল ধারণা। যদি কন্টেন্ট ক্রিয়েটর হইতে চান তাহলে এই যে দেখেন, আপনি সবার ভিডিওগুলো দেখেন, বর্তমানে কি চলতেছে, আগে কি চলছে, এখন কোনটা নিয়ে কাজ করলে কি করা যায়, ভবিষ্যতে কিভাবে সামনে এগোনো যায়, কোন কথা বলে মানুষের নজরে আসা যায়, কিভাবে মানুষকে আকৃষ্ট করা যায়, সেই সব বিষয়ে গবেষণা করেন। সেই সব বিষয়ে গবেষণা করে সুন্দরভাবে উপস্থাপন করেন। যে বিষয়টা বলতে চান সেই বিষয়টা সুন্দরভাবে বলেন, আলোচনা করেন, যে ওইটা যতক্ষণ পর্যন্ত ক্লিয়ারভাবে বলতে না পারতেছেন ততক্ষণ পর্যন্ত আপনি সেটা বলেন। আর আপনার হাতে যদি সময় না থাকে, আমি বলবো আপনার হাতে সময় নাই, কিসের সময় নাই? 3 মিনিট সময় যদি আপনার হাতে থাকে, আমি বলবো 3 মিনিট সময়ে আপনি একটা video তৈরি করবেন। যদি আপনার কাছে 10 সেকেন্ড সময় থাকে তাহলে আপনি 3 সেকেন্ডের একটা video তৈরি করবেন, সেই ভিডিওটা আপলোড করবেন, মানুষের কাছে যাবে, মানুষ কমেন্ট করবে। আর কি এর লিগে আপনি মানুষের আপনার লাইভে যেয়ে সারাদিন ঘন্টার পর ঘন্টা বসে থাকবো আমরা, অন্যের video কেন গ্রুপে শেয়ার করব? এই কাজগুলো করার ফলে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ ক্রিয়েটর ঝরে পড়তেছে, হতাশ হয়ে যাইতেছে, একদম ফেসবুক ছেড়ে দেওয়ার অবস্থা হয়ে যাচ্ছে যে ভাই মনিটাইজেশন পাইতেছি না, পাইতেছি না, পাইতেছি না। অথচ মনিটাইজেশন কারা পাওয়া যাইতেছে? যারা কোনো কিছুই বুঝে না, কিচ্ছু বুঝে না, 2টা 4টা 10টা video দিছে, সেই ভিডিওগুলা থেকে মনিটাইজেশন চলে আসতেছে। ভাই তার তো মনিটাইজেশন আসবেই, কারণ ফেসবুক জানে এই লোক কোনো কিছুই বুঝে না, কোনো কিছুই জানে না, অতএব সে কোনো প্রকার আনইউজুয়াল অ্যাক্টিভিটি ঘটায় নাই, কোনো জায়গায় কাউকে হ্যারাসমেন্ট করে নাই, কারোকে বলে নাই যে ভাই আমার স্টার দেন, ভাই আমি স্টার প্রমোট করে নাই, ওই লোক কোনো স্টার প্রমোট করে নাই, কিচ্ছু করে নাই, কোনো গ্রুপে শেয়ার করে নাই, সে বুঝে না, video ছাড়ছে তো রয়েছে video, কোনো প্রকার আনইউজুয়ালের মধ্যে সে যায় নাই। ফেসবুকও ভাবতেছে এইটাই তো আসল ক্রিয়েটর, তার মনে ব্যস্ততা অনেক বেশি, সে video তৈরি করে ভালো ভালো, পরে ছাড়ে, ছাড়ার পরে মনে করেন যে view না হোক, এটা এক সময় আসবে। কিন্তু আমরা যখন video তৈরি করি, video তৈরি করার পরে গ্রুপে ছাড়ি, এখানে ছাড়ি, সেখানে ছাড়ি, কত জায়গায় ছাড়ি, এইসব ছাড়ার ফলে দেখবেন যে এই ভিডিওগুলাতে রিচ হয় না।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ফুলবাড়িয়া
আমি মিলিয়ন মিলিয়ন গ্রুপে যাইয়া video ছাড়লাম, ওইখানে আমার view আসলো না 10টা 20টা 50টা, তাইলে আমি কোন জায়গায় দিলাম?
আচ্ছা, খিলক্ষেত এসে ফোন দিয়েন।
এমন কোনো যে সাহারা মরুভূমির ভিতরে যদি আপনার সাইরা দিয়ে আসে, ওইখানে যদি মানুষজন কিছু না থাকে, তাহলে আপনি কি বাঁচবেন?
চার্জ আছে 1000 টাকা। খিলক্ষেত।
বাঁচবেন না। আপনাকে এমন জায়গায় যাইতে হবে যেই জায়গায় গেলে আপনাকে মানুষ রিয়াকশন করবে, ভালোবাসবে, যেখানে গেলে আপনি কিছু একটা পাবেন, সেখানে আপনাকে যাইতে হবে। ওই গ্রুপগুলোতে যাবেন, ওই গ্রুপগুলোতে যাই আপনি একটাও রিয়াকশন পান না, একটাও view পান না, এঙ্গেজমেন্ট পান, তাহলে কেন যাবেন? ফেসবুক কিন্তু জানে আপনাকে কিন্তু আগেই ব্লক করে দেয়। আপনি অতিরিক্ত মাত্রায় যখন করতে থাকবেন, একবার দুইবার যাবেন ঠিক আছে, বারবার যাবেন তো আপনাকে ফেসবুক আগে থেকেই মানে ব্লক করে রাখে। এখান থেকে কোনো প্রকার লাভ নেই, মনিটাইজেশন আসবে না কোনোদিনও। এই ভিডিওটার মেসেজটা হলো এইটাই, যখন আপনি সুযোগ পাবেন 3 মিনিট প্লাস একটা video তৈরি করবেন, সেই ভিডিওর মাঝখানে এমন কোনো বিষয় নিয়ে কথা বলবেন যে বিষয়টা নিয়ে আগে আপনি একটু রিসার্চ করছেন, গবেষণা করছেন, ওটা নিয়ে যুক্তিতর্ক উপস্থাপন করবেন।
ঠিক আছে,
বা এর জন্য শুভকামনা। আজকে থেকে কন্টেন্ট চলবে এগুলা।
ইনশাআল্লাহ।